সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সকাল থেকে উঠে পড়ে আগে কাজগুলোকে সেরে নিয়েছি, সারার পরে ছেলেকে উঠিয়েছি। এখন বেজে গেছে সাড়ে আটটা। তো ভাবলাম ছেলেকে আগে খাইয়ে দিই। ও বলছে যে আমাদের বাড়ির সামনে যে আইসিডিএস স্কুল আছে তো সেখানে যাবে, দিদিরা এসেছে, মানে যারা পড়তে আসে তারাও তো স্কুলে পড়ে। তো আমি বললাম ঠিক আছে তুই বস, আমি ততক্ষণের খাবার করে নিয়ে এসে। আজকেও সকাল চাইছে মামি মুড়ি খাবো, মানে ডক্টর বলেছে মুড়ি খেতে। ওই যে দেখো মুড়িটা দিয়েছিলাম ওই বাটিতে করে, প্লাস্টিকের বাটিটা করে, ওই যে মুড়ি খেয়েছে ও, মানে গুনে গুনে হয়তো দশটা মুড়ি খেয়েছে। মুড়ি খাওয়ার পরে আমার কাছে এসে দিয়ে গেছে, মাম্মি আর খাবো না। তারপরে এখানে গোল গোল ঘুরতে শুরু করেছে। দেখো ওর গোল গোল ঘুরতে ঘুরতে মাথা ঘুরছিল, তাই বললাম চলে যা ঘরে। ও মা, ঘরে গিয়ে দেখি নিজে নিজে প্র্যাকটিস করছিল। বাচ্চাদের মন তো ওদের কখন কি মনে চায় মানে ভগবানই জানে। কখনো মুড়ি খেতেই চায় না, তবু হঠাৎ করে আজকে বলছে মুড়ি খাবো। ওর যখন মনে চাইবে ও মুড়ি খায়, অনেকটাই মুড়ি খেয়ে নেবে। যখন আমি হয়তো মুড়ি নিয়ে খেতে বসি, হয়তো ডাল দিয়ে কোনো তরকারি দিয়ে, বিশেষ করে ডালটা দিয়ে, তখন ও খেতে চায়। ওকে তখন খাইয়ে দিলে ও অনেকটাই মুড়ি খেয়ে নেয়। তো ও সাধারণত এমনি মুড়ি টুড়ি পছন্দ করে না অত, তবু মুড়ি খাওয়াটা অনেক ভালো। হিজিবিজি ওইসব খাওয়ার থেকে মুড়ি খাওয়া ভালো। মুড়ি খেলে গ্যাস অম্বল, শুকনো মুড়ি খাওয়াও ভালো, গ্যাস অম্বল দূরে থাকে। আর আমার ছেলে তো গ্যাস অম্বলে মানে কি বলবো ভর্তি যাকে বলে। বাচ্চাদের দেখো না এত হিজিবিজি খাবে। তো তারপরে আমি ওকে ব্যাগটা গুছিয়ে নিতে বলেছিলাম, এই যে ব্যাগটা, ও এই ব্যাগটাই নেবে, ছিঁড়ে গেছে ব্যাগটা। তারপর আমি সেলাই করলাম, নতুন ব্যাগটা একটু সেলাই খুলে গেছে। তো এই যে আমাদের বাড়ির থেকে কি বলবো কয়েক সেকেন্ড লাগে আসতে, ওই যে আমাদের বাড়ি আর এই যে হচ্ছে আইসিডিএস স্কুল। তো বাচ্চাদের এখন নোট হয়ে গেছিলো, আর বাচ্চাদের মানে শেষও হয়ে গেছে প্রায়। তখন আমার ছেলেকে পাঠিয়েছি, তারপরও আধা ঘন্টা ছিল, আর সাড়ে নটা পর্যন্ত তাদের পড়ানো হয়। তো অনেক ছাত্র, আমি গিয়ে দেখলাম, আমি তো আসিনি খুব একটা, আসিও না, ওর বাবা দিয়ে যায় কিংবা ও একাই চলে আসে। দেখলাম প্রচুর ছাত্র। তাও ম্যাডাম বলছে যে আজকে যেহেতু বৃহস্পতিবার ডিম দেওয়া হবে না সেজন্য কম এসেছে। এখন কদিন থেকে আমাদের এপাশে মনে হচ্ছে যেন শীত অনেকটা কমে গেছে। তোমাদের কার ওখানে মানে কীরকম শীত আমাকে একটু জানিও, কিন্তু আমাদের এখানে মনে হচ্ছে শীত কমে গেছে। দেখো বেলা হয়তো একটু বেড়েছে, তবুও যেন ঠান্ডা লাগছে না, কিছু গায়ে না দিয়েও মানে থাকা যাচ্ছে, সোয়েটার চাদর না পরেও থাকা যাচ্ছে। ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি বলছি বাবু তুমি যাও, আমি একটা মজাদার জিনিস বানাবো। মানে আমার ছেলে লুচি খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে যখন বানানো হলো গরম গরম তখনও এদিক ওদিক হাঁটবে, ঘুরবে ফিরবে, হাতে করে নিয়ে খাবে, একটা শেষ হয়ে যাবে আবার একটা নিয়ে খাবে, ওরকম করে চার পাঁচটা খেয়ে নেবে। তারপরে আমি যখন খাওয়াবো তখন তো এমনিতেই খাবে।
ও লুচি ভীষণ ভালোবাসে, ভাত অত ভালোবাসে না, কিন্তু লুচি ভীষণ ভালোবাসে। আর বাচ্চাদের যে একটু হাবিজাবি খাওয়া, এটা সেটা খাওয়া, ভালো মন্দ বাচ্চারা পছন্দ করে। দেখবে বাচ্চারা সবজি খেতে চায় না, মাছ মাংস এগুলো একটু বেশি খেতে চায়। ডিমটা মানে রোজ খাওয়া হয় তো, মানে আইসিডিএস থেকে দিচ্ছে, তারপরে বাড়িতেও খাওয়া হচ্ছে। মানে আমাদের যখন অফ টাইমে বা হয়তো অন্য কোনো টাইমে কী বানাবো, হয়তো কিছু মন চাইছে না, সেজন্য ওই ডিমটাই করে ফেলি তখন। ডিমটা, ডিম আলু দেখবে মানুষের সাধারণত ডিম আলু ডাল চাল এগুলো তো ঘরেই থাকে, তো কিছু না পেলে মানুষ ওইগুলোই বানিয়ে ফেলে। তো আজকে আমাদের বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার দিন আমাদের নিরামিষ হয়। মানে যেহেতু পৌষ মানে অগ্রহায়ণ পৌষ দুটো মাস আমাদের নিরামিষ খায়। তো লুচিটা বানিয়ে ফেলেছিলাম, তার পাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হচ্ছিলো, আর এদিকে তরকারিটাও করে ফেলেছিলাম। লুচি তরকারি ছেলেকে খাইয়ে দিয়েছি, আর তারপরে নিজে একটু খেয়ে নিচ্ছিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছে, তখন তো প্রচুর খিদে পেয়ে গেছে। আর তার মাঝখানে গিয়ে আমি একটু খিচুড়িও নিয়ে এসেছিলাম। আজকে ডিম নয়, আজকে খিচুড়ি। তো ডিম একসাথে পরের দিন আবার দিয়ে দেবে, কারণ আজকে বৃহস্পতিবার, আমাদের লক্ষ্মী পুজো আছে। আমার বর লুচি খাবে না, ও একটু তেলের জিনিস কম খাবে। তো ওর বিভিন্ন টেস্ট করাতে দিয়েছিল, তো ডক্টর ডক্টরের কাছে গেছিলো টেস্টগুলো নিয়ে। তো দেখলো যে ওর বিলিরুবিনের পরিমাণটা ওটা একটু বেশি বেড়ে গেছে। তো সেজন্য একটু সেদ্ধ টেদ্ধ এটা সেটাই ওকে খেতে হবে। ও কিন্তু সেদ্ধ টেদ্ধ এটা সেটাই খায়, তেল কম ছাড়া। তাও জানি না ওর কেন ওই মানে সব নর্মাল আছে, শুধু এটাই। তো একটা লেবু চাইছিল, আর ডাল সেদ্ধ ছিল, আর যা যা তরকারি ছিল টুকটাক তখন দিয়ে ও খেয়ে নিয়েছে সেটা। আর এই যে আমার বর যখন বাইরে গেছিলো ট্রেনে, তখন ছেলের জন্য মানে কিছু না আনুক আর নাই আনুক, এই আঁকা কিংবা বইগুলো ও নিয়ে চলে আসবে। মানে ও এরকম তিনটে বই নিয়ে এসেছে, একটা অ্যানিম্যালসের, একটা ফ্রুটস, আর একটা হচ্ছে সবজি ভেজিটেবলসের। হ্যাঁ, তো এই তিনটে বই নিয়ে এসেছে যে এরকম থাকবে, প্রত্যেকটাতেই ছোট ছোট থাকবে আর বড় করে একটা আকার। সত্যি কথা বলতে ট্রেনে মানে হাওড়া টাওড়া ওদিকে এত কম দাম, এই বইগুলো কুড়ি টাকা করে নিয়েছে, পঞ্চাশ টাকা পার পিস লেখা রয়েছে। কিন্তু এটা যদি অন্য কোথাও দোকান থেকে নিতাম পার পিস আমার মনে হয় চল্লিশ টাকার কমে নিত না। তো এরকম কয়েকটা বই নিয়ে এসেছে, বেশ ভালো লাগছিল, ও করছিল। আর আমার আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার হবে, তো কালকে বাজার বার, আজকে একদম বাজার একদম শেষ, সত্যি বলতে একদমই শেষ। একটা টমেটো পড়ে আছে, আর ওই চিচিঙ্গাগুলোকে গরুকে দিয়ে দিয়েছিলাম, ওগুলো আর খাইনি। সত্যি চিচিঙ্গা আনা হয় ঠিকই, কিন্তু একদম ভালো লাগে না খেতে আমার, নো টেস্ট একদম। আর আমার কথাগুলো একটু নাকে নাকে লাগতে পারে, কারণ আমার মানে কালকে তোমরা দেখতেই পাবে সামনে যে একটু ঝাড়া পোছা করেছি ঘরটা, তো তার ধুলোতে আমার সর্দি হয়ে গেছে পুরো।
পুরো নাক ফাক বন্ধ হয়ে রয়েছে। তো এই পেঁয়াজ কলিগুলো আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল, বাবার বাড়ি মানে আরও অর্ধেকটা ছিল, অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে। তো ওই পেঁয়াজ কলিগুলোর এইখান থেকে হাফ আমি রান্না করব, আর অর্ধেকটা যে কুমড়ো তোমরা দেখতে পেলে সেই কুমড়োটা ভাতে দেবো সেদ্ধ, মানে ওটা ভাতে দেইনি আমি, ভাত তো আমার হয়ে গেছিলো আগে। আমি প্রেশার কুকারে ছোট করে একটু কেটে নিয়েছিলাম, মানে একটু বড় বড় করে খাদি করে কেটে নিয়েছিলাম, দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছিলাম। সত্যি বলতে কি বলবো, বেশ ঝাল ঝাল করে মাখালে না, যে কোনো মাখা তুমি পটল আলু পটল একসাথে তো অনেকেই মাখা করে, ঝাল ঝাল করে করলে বেশ ভালো লাগে। তারপরে আলু বেগুন উচ্ছে এটা একসাথে মাখা করবে, মানে একটু শুকনো লঙ্কা ভেজে দেবে, একটু কাঁচা লঙ্কা দেবে, দারুণ টেস্ট লাগে। মানে ওই সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যারা সেদ্ধ খাওয়া আর কি, সেদ্ধ প্রিয় তো তাদের জন্য বলছি। আর আমারও এরকম বেশি ওই ঝোল টোল ওইগুলো আমার পছন্দ হয় না। আমার বর একটু ঝোল খেতে চায়, আমার বাবুর একটু না হলে চলে না। ওরা ভাত খাওয়ার সময় ওরা একটু চায় পাতে একটু ঝোল থাকবে, ডাল থাকবে। আমার একটু শুকনো শুকনো জিনিস দিয়ে পছন্দ খাওয়া, একটু সেদ্ধ, একটু মাখা মাখা তরকারি, ওই ঘন্ট বা ছ্যাঁচড়া বলে না, তো সেগুলো বেশ ভালো লাগে। ওই টাইপের জিনিস দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই এগুলোকে তোমাদের মানে এক এক জায়গায় এক এক রকম বলে, অনেকে বলে পেঁয়াজের ফুলকা, অনেকে বলে পেঁয়াজের কলি, তো যে যেটা বলতে পারো। আর তার সাথে দুটো আলু দিয়ে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম যে একটা আলু দেবো, ওই জন্য একটু যেটা বড় সেটা দিতে চেয়েছিলাম, তারপরে দেখলাম যে না, একটা আলু একটু কম পড়ে যাচ্ছে, সেজন্য আমি দুটো আলুই দিয়ে নিয়েছিলাম। আর পেঁয়াজকলি এই ভাজাগুলো খেতে খুবই ভালো লাগে। আর নতুন নতুন যেহেতু উঠেছে, আমাদের এপাশের বাজারে জানি না পাওয়া যায় কি না, মনে হয় পাওয়া যাচ্ছে না এখন, সেজন্য মা পাঠিয়ে দিয়েছিল কতগুলো। আর সারা বছর ধরে যেহেতু ওপরে মানে বছর খানেক আগে ওপরে ঝেড়ে রেখেছিলাম, তারপরে মানে কি বলবো এত ধুলো পড়েছে, কারণ আমাদের তো বাড়ির কাজ হচ্ছে, আর বাড়ির কাজে যেহেতু সিমেন্ট ব্যবহার হচ্ছে, এটা সেটা ব্যবহার হচ্ছে, তো এত পরিমাণে ধুলো জমেছে কি বলবো। আর বাবু যেসব খাতা বই টইগুলো সারা বছর লিখেছে, এগুলো ওর খাতা, এতটুকু বাচ্চা তাও দেখতে পাচ্ছ যে কতগুলো খাতা বই টই, তো সব কিছু ঝেড়ে পুছে যেই কটা দরকার এই যে এইখানটায় রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো আমি বস্তায় ভরে দিয়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওর যেসব বাইরের খেলনা টেলনা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো যে কটা ওপরে শুধুমাত্র রাখার, এই কলসিটা আমার বিয়ের কলসি, সেই আদিম যুগ থেকে পড়ে আছে আমার কাছে।
আর তারপরে এখন অনেকটা বেলা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর কি কি আজকে আইটেম ছিল দেখো, কিচ্ছু আইটেম নেই আজকে। কুমড়ো সেদ্ধ, আলু ফুলকের ভাজা, সাথে নকশা বড়ির ভাজা আর ডাল, ব্যাস এটাই। আর সাথে লবণ আর লঙ্কা একটু নিয়েছি আর লেবু। তো দেখো সাড়ে চারটে বেজে গেছে। এখন আমি শীতের দিনে এখন আমি স্নান টান করে চলে এসেছি। এসে এই যে ভাত খাবো। আর সকালবেলা সেজে আমি একটু লুচি তরকারি খেয়েছিলাম। এখানে বর তো ছেলেকে নিয়ে ঘুমানোর অনেক চেষ্টা করলো, আমি যতক্ষণ কাজ করেছি ওকে নিয়ে শুয়েছিল, কিন্তু এক ফোঁটাও ঘুমায়নি, ও কালার করতে শুরু করেছে। তো চলো ভাতটা খেতে থাকি। তারপরে ভাত খাওয়ার পরে এই যে এক বস্তা দেখেছো, ওইটা আমি জমিয়ে রেখে দিয়েছি সমস্ত খাতা টাতা। আর যেখানে তিনটে দুটো গামলা আর একটা ঝুড়িতে যতগুলো বাসন আছে ওইটার ঝুড়ির হাফ ঝুড়ি আর দুটো গামলা, যত বাসন আছে আর ওই বালতিটা সব পরিষ্কার করেছি। খাওয়ার পরে শান্তি আছে ভেবেছো? একদম না, খাওয়ার পরে আরও বেশি কাজ বেড়ে যায়। তারপরে এসে শুয়ে পড়েছিলাম, শরীরটা বড্ড খারাপ লাগছিলো, কাশিও হচ্ছিলো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ভিডিওটা সবাই লাইক করে দিও। তো চলো বাই বাই।